তো হাই ফ্রেন্ডস, সবাইকে আবারও আজকের আমি বলেছিলাম তো ডেলি ব্লগ দেবো, আজকের আমি আবার পোস্ট করব। আজকের ব্লগ দেখতে পাবো। আজকের নতুন কিছু পাওয়ার জন্য, দেখার জন্য অপেক্ষা করো, কেউ স্কিপ করবে না, পুরোটা একসঙ্গে দেখবে। তো বেসিক্যালি আজকে যে ভিডিওটা বানাতে চলেছি, এই ভিডিওতে দুটো নতুন ইউনিক জিনিস আছে। একটা তোমাদের দুটোই দেখাবো। একটা হচ্ছে আমি আজকের বেসিক্যালি কোম্পানি থেকে আসছিলাম আজকে নটায়, এক দুদিন আগে, তাও আমি আজকের আপলোড করছি, ওটা দেখাবো ভালো জিনিস। আর যেটা আরেকটা যেটা খুব ভালো জিনিস সেটাও দেখাবো। কমন জিনিস যদি তোমরা সবাই জানো, তবুও একটা আমাদের কাছে যাই হোক তো দেখাবো। এবারে কথা হচ্ছে, তোমরা হয়তো ভাবছো যে কি দেখাতে চলেছি, তো আজকের কি দেখাতে চলেছি সেটাই হচ্ছে কথা। তো চলো আজ তোমাদেরকে সঙ্গে দেখাই কি দেখাতে চলেছি। তো চলো শুরু করা যাক, let's go. তো এটা হচ্ছে কি বলো তো, তোমরা সবাই ভালো করে দেখো, এই দেখো এটা, হ্যাঁ তোমরা হয়তো ঠিক বুঝতে পেরেছো বা কেউ হয়তো বুঝতে পারোনি, এটা ঠিক, এটা হচ্ছে হেলিকপ্টার। তো এই সামনেই তৈরি হয় হেলিকপ্টার, হেলিকপ্টার এখান থেকেই আসে। তো দেখো আমি পরে আবার ভালো করে দেখাবো আসলে সামনে। চলো, তো জিনিসটা কেমন লাগলো, নতুন একটা ইউনিক জিনিস আমি এর আগে দেখেছি, বাট সেরকম আমি সামনাসামনি কোনো ভিডিও ফিডিও করিনি। আজকের আমি দেখলাম, আজকের 2-3 দিন ধরে আমি দেখছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা ওই সামনেই তৈরি হয়, তো যাচ্ছে এটা কেন যাচ্ছে একদম সামনে একদম হেলিকপ্টারের মাধ্যমে তো যাই হোক, আর একটা ভালো জিনিস দেখাবো, চলো এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো এই রুমটার সামনে পাহাড়ের কমপ্লিট দেখাচ্ছি ভিউটা, তোমরা সবাই দেখো। আর পরবর্তী ব্লগ আর ভিডিও তোমরা দেখো, আর কেউ স্কিপ করো না। আর একটা ইউনিক জিনিস দেখাবো আমি, তোমরা একটু পাখিগুলো দেখো, সবাই বুঝতে পারবে। চলো let's go. তো এই দেখো, এটা হচ্ছে ভিউ রুম থেকে, যে পাহাড়ের ওইদিকে পাহাড়ে, এই দেখো আমি জুম টানলাম, এইটা হচ্ছে ভিউ। আর একটা এই দেখো, এটা তো দূর থেকে দেখাচ্ছি, আর পাশেই রুম বিল্ডিং। তো আর একটা ভালো ইউনিক জিনিস দেখাচ্ছি, চলো। তো তোমরা এই যে দেখো, এটা ভাবছো হ্যাঁ এটা মোবাইল, ঠিকই বুঝতে পেরেছো, কিন্তু এটা কিসের মধ্যে বলো তো, বালতির মধ্যে। তো চলো ভিডিওটা আমি দেখাচ্ছি, শুরু করি। তো এই দেখো ফোনটা আমি জলের মধ্যে দিয়েছি, আমার বন্ধুটা, আমি ভিডিও করছি।
চালু রাখ, চালু রাখ, লাইট অফ করে, লাইট অফ কর।
দেখো ফোনটা কিন্তু অনই আছে, এই দেখো কারেন্ট অফ করেছি, আমার বন্ধু ওইধার থেকে গালাগালি দিচ্ছে। যাই হোক সবজি কাটছিল। এবারে দেখো ফোনটা পেয়ে গেলাম। This is brand. তো তোমাদের নতুন ইউনিক দুটো ভিডিও আমি মানে দেখালাম, নতুন ইউনিক কিছু। তো জানি না কেমন লাগছে তোমাদের, তো কীরকম লাগছে সবাই কমেন্ট করো। আর দেখেছো তো ফোনটা ব্র্যান্ড, যদিও ওটা আমার ফোন নয়, আমার বন্ধুর ফোন, যার হাতে ফোন ছিল ওরই ফোন। ওর ভিডিও কালকের না হলে আমি পরশু দেবো। ও কিন্তু খুব ভালো ড্রয়িং করে। আর ও বেসিক্যালি কালকে রুমে মানে 2-3 দিন আগে ঘটনা, রুমে কী করেছিল তার আমি আপডেট দেবো, তোমাদেরও খুব ভালো লাগবে, মানে হাস্যকর কিছু একটা জিনিস। যাই হোক, তো সঙ্গে থাকবে, পুরোটা স্কিপ করবে না, পুরোটা দেখবে। স্কিপ করে দিলে কি বলতো মজা পাওয়া যায় না। পুরো ভিডিওটা দেখবে, মানে বুঝতে হবে, তারপরেই তো হচ্ছে কথা না। তো এই হচ্ছে ব্যাপার। আর বেসিক্যালি আমি দেখি ডেলি ব্লগ দেওয়ার কথা বলেছিলাম, তো আমি ডেলি ব্লগ দেবো, টেনশান করবে না কেউ। আর সমস্ত আপডেট দেবো, কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেবো, আরও যারা মানে জবের ব্যাপারে, কোম্পানির ব্যাপারে সমস্ত কিছু আমি তুলে ধরবো। আর পাহাড়ে যে যাবো বলেছিলাম সেটা দেবো, মেলার ভিডিও দেবো বলেছিলাম সেটাও নেক্সট ব্লগে আসবে। আর কি যেন, আর ওই তো বললাম আমার বন্ধুটার ব্লগ দেবো। আরও অনেক কিছু ব্লগ আছে আমার কাছে, সেগুলো আমি ধীরে ধীরে পোস্ট করব। অ্যাকচুয়াল কী বলতো, আমি মানে ব্যাচেলার তো, রান্না বান্না এসে রুম কোম্পানি থেকে এসে তারপরে ফ্রেশ হওয়া এ হওয়া অনেক হ্যান কাজ, তাই জন্য একটু সময় কম হয় আমার হাতে। তো যাই হোক, যতটা পারবো আমি তোমাদের সাথে সঙ্গে থাকবো এবং গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তো জানি না সবার আর কীরকম লাগছে, তো সবাই কমেন্ট করে অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করবে অবশ্যই। আর মেন কথা হচ্ছে যেটা, আমি নিজের ব্যাপারে বলবো বলেছিলাম, ওটা আমি পরে বলবো, আমি জানি না কবে, আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি বলার জন্য, ঠিক আছে। আর আমার চ্যানেলের ব্যাপারে, মানে আমার নিজের পুরো ব্যাপারে, আমার ফ্যামিলির ব্যাপারে, পুরো সব ব্যাপারে আমি তোমাদেরকে জানাবো। তো সঙ্গে থাকো, দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমার চ্যানেলটা ফলো করবে, লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, তো টাটা।